নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা না দু রকম রেসিপি নিয়ে চলে এসেছি। একটা বানাবো চাল কুমড়ো দিয়ে আর একটা কাতলা মাছ দিয়ে। তো প্রথমে আমি চাল কুমড়ো রেসিপিটা বানিয়ে নেব। চাল কুমড়ো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চাল কুমড়োটাকে এইভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর এর মধ্যে নুন দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব ভালো করে। তো আপনারা যদি ছোট চাল কুমড়ো হয় তাহলে গোল গোল করেও কেটে নিতে পারেন। তো আমি মাঝখান থেকে এভাবে কেটে আমি এইভাবে মোটা মোটা করে একটু কেটে নিয়েছি। খুব মোটা না, একটু মাঝারি সাইজের কেটে নিতে হবে। এইভাবে কেটে নেওয়ার পর নুন হলুদ মাখিয়ে আমি সাইডে রেখে দেব। এই রেসিপিটা একটু অন্যরকম হতে চলেছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন, আমি চাল কুমড়োটা নুন হলুদ মাখিয়ে আমি সাইডে রেখে দেব। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। নুন হলুদটা মাখিয়ে নেওয়ার পর আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার এর জন্য একটা মশলা করে নিতে হবে। তো মশলাটা আমি তৈরি করে নেব, এটা সাইডে রেখে। তো আমি দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়েছি সাদা সর্ষে, আর কাজু নিয়ে নিয়েছি। তো তিনটেই সমান সমান নিয়ে নিতে হবে। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু বেটে নেব। শিলনোড়াতেও বাটতে পারেন, আবার মিক্সিতেও বাটতে পারেন। তো যেটাতে আপনাদের সুবিধে হয় সেটা করে নিতে পারেন। তারপর ওইটা আমি মশলাটা বেটে নেব। বেটে নেওয়ার পর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে খেতে। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি চাল কুমড়োর টুকরোটাকে দিয়ে দেবো, আর দিয়ে এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো যেই কটা আমার কড়াইয়ের মধ্যে ধরবে সেই কটা দিয়ে দিলাম, সবটা দেব না, আমি অল্প অল্প করে দিয়ে ভেজে তুলে রাখবো। তো এই কটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, আর দিয়ে উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেব। তো এই রেসিপিটা একটু অন্যরকম রেসিপি বন্ধুরা, পুরোটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো দেখুন এক ব্যাচ আমার ভাজা হয়ে গেল। এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আর বাকি চাল কুমড়োগুলোকেও এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো যে কটা ধরলো আমি ওই কটা আবার দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে লাল করে সব কটাই আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সব চাল কুমড়োগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা বড় টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো সেই মশলাটা, যেই মশলাটা আমি পোস্ত, সাদা সর্ষে আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, ওইটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর যে বাটিটায় রেখেছি ওই বাটিটা একটু জল দিয়ে বাটিটাকে ধুয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার পোস্তটাকে ভালোভাবে আমি টিফিন বক্সের মধ্যে ছড়িয়ে নেব। তো এইভাবে জলটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। যেহেতু এটা ভাপা তৈরি করছি সেই জন্য এটা সর্ষের তেল দিলে খুবই ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম অল্প একটু চিনি আর নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার সব কিছু একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো নুনটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি যে চাল কুমড়োগুলো ভেজে রেখেছিলাম ওইগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে ভালোভাবে চাল কুমড়োর সঙ্গে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে মাখিয়ে নেব। এবার মাখিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এর ঢাকাটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এখনই কত ভালো লাগছে দেখতে, দারুণ টেস্টি হয়। আর একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের বাড়ির সবার খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। তো গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তিন চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আর ঢাকাটা বন্ধ করে দেওয়ার পর আমি একটা কড়াইয়ের মধ্যে জল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো টিফিন বক্সটা। টিফিন বক্সটা বসিয়ে দেওয়ার পর এর উপর থেকে আবার একটা ঢাকা দিয়ে দেবো। আর ঢাকাটা দিয়ে এটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেবো তিন থেকে চার মিনিট।
তারপর আমি আবার তিন মিনিট পর খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার এটা একদম রেডি হয়ে গেছে আর টিফিন বক্সটা ঠান্ডাও হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, তেলগুলো উপরে ভাসছে, দারুণ টেস্টি লাগে খেতে। আর চাল কুমড়োগুলো একদম নরম হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো প্রথম রেসিপিটা আমার হয়ে গেল। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা কোথায় কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটাও জানাবেন, যাতে আমি আপনাদের thank you জানাতে পারি। তো বন্ধুরা একটা রেসিপি হয়ে গেল, এটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। এবার চলুন আমি দ্বিতীয় রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। তো এটা রুই মাছ দিয়েও বানানো যেতে পারে, আবার ইলিশ মাছ দিয়েও বানানো যেতে পারে। রুই মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম নুন। গোলমরিচ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পর আমি এটা সাইডে ঢেকে রেখে দেব। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটাও সর্ষের তেলে ভালো হয় খেতে, সেই জন্যেই সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আস্ত গরম মশলাটা একটু নাড়াচাড়া করে নেব, আর কোনো ফোড়ন দেব না আমি। ব্যাস গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম ওইটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে এইভাবে হাতের মধ্যে একটু ম্যাশ করে দিয়ে দিলে বেশ পেঁয়াজগুলো সুন্দর ছাড়া ছাড়া হয়ে যায় আর সুন্দর ভাজা হয়। তো এইভাবে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা বাদামি রঙের আস অবধি ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব, মাছের মধ্যে দেব সেই জন্যেই। তো মাছটাকে আবার আমি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা একটু কম দিলেই ভালো হয়, কারণ এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়োও দিয়েছি, বেশি ঝাল হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দু চামচ দিয়ে দেবো টক দই, অল্প একটু দিয়ে দেবো কসুরি মেথি। যদি কসুরি মেথি না থাকে তাহলে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। আর দিয়ে দিলাম সর্ষের তেল, একটা বড় টমেটো দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে মাছের সঙ্গে মাখিয়ে নেব।
ভালোভাবে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। তো মাছটাকে মাখিয়ে নেওয়ার পর আমি পেঁয়াজটাকে দেখে নেব ভাজা হলো কি না। এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার পেঁয়াজটা দেখে নিচ্ছি। তো দেখুন পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যে পেঁয়াজ আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম ওই মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আর সেই বাটির মধ্যে অল্প একটু জল দিয়ে জলটাও দিয়ে দিতে হবে। তো এটা একটু সেদ্ধ হবে মাছটা, সেই জন্য একটু জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে আবার আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর মশলা আর মাছ সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে যাতে মশলাটা ঢোকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নেওয়ার পর আবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢেকে দু মিনিটের জন্য রেখে দেবো। তো দেখুন আমি হলুদ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো অল্প একটু চিনি, যেহেতু টক দই এর মধ্যে দেয়া আছে সেই জন্য একটু চিনি দিতেই হবে। যে কোনো রেসিপিতে টক দই দিলে একটু চিনি দিতে হয়, তাহলে এর টেস্টটা খুবই সুন্দর আসে। তো চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্যে। মিডিয়াম ফ্লেমে এটা রাখতে হবে। তো আবার দু মিনিট পর আমি এটাকে খুলে দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর আবার একটুখানি এটা মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব। একদিকটা তো হয়ে গেছে, আবার একটু উল্টে দেবো মাছগুলোকে যাতে অন্য পিঠও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা এখনই কত সুন্দর লাগছে দেখতে। তো এই রেসিপিটা ভীষণ টেস্টি হয় খেতে। তো মাছগুলোকে উল্টে পাল্টে দিলাম। মাছগুলোকে উল্টে দেওয়ার পর আবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন মাছের কালারটা কত সুন্দর এসছে, গ্রেভির কালারটা। এইভাবে বানিয়ে খাবেন বন্ধুরা, দারুণ টেস্টি হয় খেতে। আবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিটের জন্যে, আর একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আবার দু মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি।
তো আমার এই মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। মাছগুলো খুব সুন্দর নরম হয়ে এসছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে ঢেলে নেব। তো এটা নামানোর আগে আপনারা যদি চান তাহলে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিতে পারেন। তো আজকে আমি ধনেপাতা দেবো না, এমনি বানাচ্ছি। এবার মাছটা রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, গ্রেভির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দারুণ টেস্টি হয় খেতে মাছটা। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে, ভিডিও বানানোর আগ্রহটা জাগে। তো সেই জন্যই বারবার করে বলি কমেন্টস করতে। তো এই মাছের রেসিপিটাও একদম রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সঙ্গে সবাইকে পরিবেশন করুন আর সবার খুব পছন্দ হবে। তো দুটোই রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। দুটোই রেসিপি আপনাদের কাদের কাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.